আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশনেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের জন্য দোয়া এবং তৌফিক দান করায় গাজীপুর ১ আসনে বিএনপি দলীয় মনোনয়ন প্রদান করায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জনাব তারেক রহমান, দলের বিপ্লবী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্ট্যান্ডিং কমিটির সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপনের শেষে আজকের আয়োজিত সম্মানিত র্যালিতে উপস্থিত রয়েছেন আমাদের পৌর বিএনপির সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন ভাই, সিনিয়র সহসভাপতি শামসুল আলম সরকার, সাইদুদ্দিন ভাই সহ পৌর বিএনপির ৯টি ওয়ার্ড থেকে আগত সম্মানিত সহকর্মী সহযোদ্ধা বন্ধুরা, আমাদের পৌর বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত সভাপতি সেক্রেটারি সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের উপজেলা বিএনপি থেকে আগত আলম ইব্রাহিম খলিল, পারভেজ আহমেদ এবং কামরুল ইসলাম, আমাদের মিজানুর রহমান সেলি ভাই সহ ৯টি ইউনিয়ন থেকে আগত সম্মানিত সহকর্মী সহযোদ্ধা বন্ধুরা, উপজেলা অঙ্গ সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদক সহ সংগ্রামী বন্ধুরা এবং কোনাবাড়ি থেকে আগত মিরপুর থানা বিএনপির সভাপতি জনাব ইদ্রিস সরকার, সাধারণ সম্পাদক জনাব বাবুল ভাই সহ কোনাবাড়ি থেকে আগত সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আমার মমতাময়ী মা এবং বোনেরা, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি দু চারটি কথা উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, মাইকের অবস্থাটা একটু খারাপ, বুঝতে পারছেন, এখানে লক্ষাধিক লোক, কতটুকু আমার কণ্ঠ যাচ্ছে আমি জানি না। প্রথমে আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, মহান আল্লাহ তাআলা কৃপা করুন এবং আমাদের দলের সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর শাহ স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা এই গাজীপুর ১ আসনে আগামী সংসদ নির্বাচনে লড়াই করে ৩৫ বছরে হারানো সেই সংসদীয় আসনকে ফিরিয়ে আনার জন্য মনোনয়ন প্রদান করায় আল্লাহর কাছে শুকরিয়া এবং দলীয় নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, প্রথমে আমি আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করি, তিনি যেন দেশে ফিরে তার মায়ের পাশে থাকতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলকে নেতৃত্ব দেওয়ার জন্য দলের অগণিত নেতা কর্মীদের পাশে থেকে এই জাতীয় সংসদ নির্বাচনে নেতৃত্ব দেওয়ার মধ্যে দিয়ে মানুষের 16 বৎসরের শহীদের রক্ত এবং 24শে জুলাই আগস্টের সেই শহীদদের চেতনায় বিশ্বাসী থেকে বিএনপিকে ক্ষমতায় আসনে অধিষ্ঠিত করতে পারে। বন্ধুরা আমার, আজকে আমি আপনাদের একটা কথা জিজ্ঞাসা করতে চাই। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাকে এই আসনে লড়াই করার জন্য বিএনপির মনোনয়ন প্রদান করেছে। আপনাকে এটার সাথে একমত আছেন বন্ধুরা? আপনাকে মনোনয়ন অনুমোদন করেন বন্ধুরা? বন্ধুরা আমার, এটা মজিবুর রহমানের ধানের শীষ নয়। এই মঞ্চে যারা দাঁড়িয়ে আছি তাদের কারো ধানের শীষ নয়। এই ধানের শীষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধানের শীষ। এই ধানের শীষ আমাদের মা এই দেশের মানুষকে ভালোবেসে তিনি জীবনের সর্বস্ব হারিয়েছেন। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষ। এই ধানের শীষ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের, যিনি তার ভাইয়ের লাশ দেখতে পারেন না, যে বিএনপি করার অপরাধে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছিল, এটা সেই তারেক রহমানের ধানের শীষ। এই ধানের শীষ বাংলাদেশের আপামর জনসাধারণ, কৃষক, শ্রমিক, জনতার ধানের শীষ। বন্ধুরা আমার, সেই।